পায়ে ব্যথার কথা বলে অফিস থেকে ছুটি নিয়েছিলেন। অফিস দেখল ছুটি নিয়ে হেঁটেছেন ১৬ হাজার কদম। ব্যাস, সঙ্গে সঙ্গে ছাঁটাই। তারপর সেই কর্মী মামলা করে দিলেন অফিসের নামে, জিতলেনও। চীনের জিয়াংসু প্রদেশে এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে। মঙ্গলবার the economic টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। চেন নামের ওই ব্যক্তি জিয়াংসুর এক প্রতিষ্ঠানে চাকরি করতেন। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে দুইবার অসুস্থতাজনিত ছুটির আবেদন করেন চেন। প্রথমবারে কর্মস্থলে পিঠে টান লাগার কারণে ছুটি চান তিনি। প্রেসক্রিপশন জমা দিয়ে ছুটির অনুমোদনও পান। এক মাস বিশ্রামের পর কাজে ফিরে অর্ধবেলা না পেরোতেই আবার অসুস্থতাজনিত ছুটির আবেদন করলেন। এবার কারণ হিসেবে বললেন ডান পায়ে ব্যথা। চিকিৎসক তাকে এক সপ্তাহ বিশ্রাম নিতে পরামর্শ দিয়েছিলেন। পরে ধরা পড়ে তার গোড়ালির হাড় বৃদ্ধি পেয়েছে। এ কারণ দেখিয়ে আরও কয়েকদিন ছুটি বাড়ান তিনি। কয়েকদিন পর কোম্পানিটি অনুপস্থিতির অভিযোগে তাকে বরখাস্ত করে। অভিযোগ ছিল, চেন তার শারীরিক অবস্থার বিষয়ে ভুল তথ্য দিয়েছেন। চাকরিচ্যুতির পর চেন শ্রম আদালতে অভিযোগ দায়ের করেন। তিনি দাবি করেন, তার ছুটি বৈধ এবং চিকিৎসা সংক্রান্ত প্রমাণও তিনি জমা দিয়েছেন। তদন্ত শেষে কর্তৃপক্ষ চেনের পক্ষে রায় দেন এবং কোম্পানিকে ১,১৮,৭৭৯ ইউয়ান ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেন। এরপর কোম্পানি চেনের বিরুদ্ধে আদালতে যায়। তারা আদালতে সিসিটিভি ফুটেজের ভিডিও দেখায়, যেখানে দেখা যায় চেন পা ব্যথার অসুস্থতায় ছুটি নেওয়ার দিনেই অফিসে সুস্থ স্বাভাবিকভাবে দৌড়ে আসছিলেন। পাশাপাশি তারা একটি চ্যাট সফটওয়্যারের রেকর্ডও আদালতে তুলে ধরেন, যেখানে দেখা যায় চেন ওই দিন ১৬ হাজারের বেশি কদম হেঁটেছেন। চেন পাল্টা দাবি করেন কোম্পানির প্রমাণগুলো ভিত্তিহীন। তিনি সম্পূর্ণ চিকিৎসা প্রতিবেদন জমা দিয়েছেন, যেখানে কোমর ও পায়ের স্ক্যান রিপোর্টও অন্তর্ভুক্ত ছিল। শেষ পর্যন্ত আদালত চেনের পক্ষে রায় দেন। আদালতের রায়ে বলা হয়, কোম্পানিটি অবৈধভাবে তাকে বরখাস্ত করেছে, ফলে দুই দফায় কোম্পানিকে ক্ষতিপূরণ দিতে হবে। VOD Bangla news desk.